গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, তাড়াতাড়ি করে উঠে এদিকের ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। কারণ কি বলতো, আজকে বাইরে বেরোতে হবে। আর এদিকে ঝাঁটা নিয়ে এসেছি প্রথম, এটা না নতুন ঝাঁটা, মানে নতুন ঝাড়ু। তো ভাবলাম নতুন ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে দেখি ঘরটা ভালো করে ঝাড় দিতে পারি কিনা। তো যাই হোক, এটা দিয়ে ভালো করে ঝাড় দিচ্ছি। ওমা, তারপরে দেখছি এটা দিয়ে নোংরা কিছুটা যাচ্ছে, আবার কিছুটা থেকে যাচ্ছে। তো কোনো রকমে এটা ঝাড় দিয়ে তারপরে আবার সেই ঘর ঝাড়ু, যেটা ঘর ঝাড়ু দিয়ে ঝাড় দিলাম। কোয়েলকে বললাম আজকে একটু তাড়াহুড়ো আছে মা, তুই বিছানাটা তাড়াতাড়ি করে ঝেড়ে দে। ও তাড়াতাড়ি করে বিছানাটা ঝেড়ে গুছিয়ে দিল, আর আমি এদিকে ঘরটা মুছে, মানে ঘরটা ঝাড় দিয়ে তারপরে মুছছি। ঘরদোরগুলো ওইগুলো মুছে দিয়ে যাব, উপরের ঘরগুলো শুধু ঝাড় দিয়ে যাব। ওপরের ঘর ঝাড় দেওয়া বলতে মুছবো ঠিকই, ওই আমাদের রুমটা আর হচ্ছে গিয়ে ডাইনিং এর জায়গাটা, ওইটুকুনি জায়গায় তো সব থেকে আগে চোখে পড়ে, ওইটুকুনি জায়গায় খুব এমার্জেন্সি থাকলে ওইটুকুনি জায়গায় পরিষ্কার করে দিয়ে যাই। আর বাকি পাশের ঘর সেভাবে একদিন দুদিন না মুছলেও হয়, তাও আমি রেগুলার মুছি, কিন্তু বাইরে যখন যাই তখন সেভাবে সম্ভব হয় না। তারপরেই পাশের ঘরে আসলাম, পাশের ঘরটা একটু অগোছালো ছিল, তো পাশের ঘরে এই যে জামা কাপড়গুলো ওরা রেখেছিল চেঞ্জ করে, সেগুলোকে সব ঠিকঠাক জায়গা মতো রাখলাম। কিছু কিছু ওয়াশিং মেশিনে দেবো কাচতে, যেগুলো আর কি ওরা ইউজ করেছে কালকে। আর চাদরটা টান টান করে পেতে দিলাম, বালিশটাকেও ভালো করে পেতে দিলাম। তারপরে এই ঘরটা ঝাড় দিলাম। আর এই ঘরে ঠাকুর থাকে তো এই ঘরে আমি জুতো পরে ঢুকি না। তো আমাদের ওপরের ঘরেও দেখবে মেয়ের ঘর ছোট ঘরটায়, ওই ঘরে যেহেতু গোপাল থাকে, ওই ঘরে আমি জুতো পরে আমাকে কখনো ঢুকতে দেখবে না। আর এই ঘরেও জুতো পরে ঢুকি না। তো দেখো কত তাড়াতাড়ি করে দৌড় লাগিয়ে লাগিয়ে কাজ করছি, কারণ ওই যে বললাম তাড়াতাড়ি করে আজকে বেরোতে হবে। আর এদিকে জল টল এনে সব রেডি করে রেখেছি, তো এই ঘরটাই আর কি মুছবো। তার এই যে কাঁঠালটা দেখো, কাঁঠালটা এখনো ভাঙা হয়নি। কাঁঠালটা মনে হয় আজকে হয়তো ভাঙবে কি কালকে ভাঙবে জানি না। তো না কাঁঠালটা, হ্যাঁ কাঁঠালটা ভাঙবে, একটা না আবার দুটো কাঁঠাল আনা হয়েছিল। তো যাই হোক, কাঁঠাল ভেঙে খেয়েছে, আবার পরে আবার দুটো কাঁঠাল আনা হয়েছিল। তো এদিকে ঘর মুছে নিচ্ছি, ঘর মুছে নিয়ে তারপরে সিঁড়িগুলোও মুছে নিলাম। আর উজ্জ্বল সকালবেলা অনেক আগে ঘুম থেকে উঠে আমাকে ডেকে দিয়েছে, না হলে আজকে উঠতে পারতাম না, আজকে সত্যিই উঠতে পারতাম না। মানে কটা দিন ধরে না ঠিকঠাক করে ঘুমাতে পারছি না, তারপরে ঘরে বাইরে চারিদিকের কাজ থাকে তো, মানে রক্তে মাংসের শরীর বুঝতেই পারো, শরীরে একটা দুর্বলতা কাজ করে, এত টায়ার্ড হয়ে যায় সারাদিন শেষে না। তারপরে বিছানায় যখন রাত্রেবেলা গা দিই তখন থাকে আবার এডিট এডিট কমপ্লিট করে শুতে শুতে অনেক রাত হয়ে যায়। তারপরে মাঝে মাঝে যখন আয়ুষ্মিতা আমাদের কাছে ঘুমায় তখন আমাদের ঘুমানো নিয়ে মারামারি হয়। মারামারি বলতে উজ্জ্বলের খাটে না অনেকটা শুতে সময় লাগে। আমাকে কিছুদিন আগে একজন কমেন্ট করেছিলে নিজের মেয়েকে কাছে রাখবে তাতেও নাকি ঘুম আসে না, তোমার যত ন্যাকামি। তো আমি একটা কথা বলি দিদিভাই, তুমি হয়তো জানো না ব্যাপারটা, ওই জন্য বললে। তো তাকে আমি কিছুই বলিনি, কোনো রিপ্লাই দিইনি। আর আমি আজকে মনে হলো যে এই কথাটা উঠেছে যখন, আমি যখন নিজেই বলছি তাহলে একটু বলি। যেহেতু উজ্জ্বলকে আমাকে শুয়ে টুয়ে দিতে হয়, তো ওর না খাটের অনেকটা জায়গা লাগে। ও পেছন দিকটায়, এখন তোমাদেরকে তো বলি মাঝে মাঝে, আগেও বলেছি, একা একা ঘোরাটা ও একটু একটু পারে। মানে রাত্রেবেলা ও কি বলতো আমাকে ডাকতে চায় না বলে, মানে ডাকবে না বলে নিজে নিজে ও কিছুটা ঘুরতে পারে, এমন নয় যে পুরোটা। মানে ওকে যদি কাত করে শুইয়ে দিই পাটা ভাঁজ করে, তাহলে ও পাশ ফিরে পেছনে জায়গা থাকলে পেছনে সোজা হয়ে শুতে পারে। তারপরে আবার হালকা করে একটু কাত হয়ে যায়, আবার মানে কাত হতে পারে, কাত হয়ে আবার ও পাটা হালকা করে টেনে নেয় বা আমাকে বলে একটু পাটা টেনে দাও। তো অ্যাকচুয়ালি দেখো, যার যার প্রবলেম না সেই বোঝে, হয়তো তোমাদেরকে বোঝালেও বুঝবে না জিনিসগুলো। তো ওর অনেকটা জায়গা লাগে শুতে, মানে ওর হচ্ছে হাফ খাটেরও বেশি সময় মানে জায়গা লাগে, মানে পেছনে একজনের জায়গা ওকে দিতে হয় আর ওকে সামনে একজনের জায়গা ওকে দিতে হয়। তো ভাবো একটা খাটের যদি অর্ধেক মানে তিনজন মানুষের জায়গা যদি ও একা শোয়, তাহলে আমরা কোথায় শোবো? তাহলে একটুখানি জায়গা থাকে শোয়ার। এবার সেই জায়গাটায় আমি আর মেয়ে যদি দুজনে শুই, মেয়ে শুলে আমার আর শোয়ার জায়গা থাকে না। তারপরে আবার পেস্তা উঠে শোয়, তাহলে কি করে শোবো বলো? তারপরেও যেহেতু বাচ্চা মানুষ জেদ করে, তো ও যেদিন শোয় আমার কাছে সেদিন না আর ঘুম আসে না। পায়ের কাছে গিয়ে হয় আমাকে শুতে হয়, নয়তো নিচে শুতে হয়, খুব মুশকিল হয়। আর দেখো বাচ্চাগুলো কত বড় হয়েছে। ওরা না মানে কি বলবো, এতদিন হয়তো ওরা সুস্থই থাকতো না, পিঁপড়ে ওদের খেয়েই নিত। ওদেরকে এত মানে আগলে রেখেছি আমরা, মোটামুটি 4-5 দিন যে কদিন ছিল ওরা। আর এখন যখন ভিডিওটা দেখছো ওরা আর নেই, ওরা উড়ে চলে গেছে। তো ওরা কদিন পরে উড়ে চলে গেছিল আর কি, 2-3 দিন পরে, যেটা ভিডিওতে যেটা দেখছো তার একদিন দুদিন পরেই উড়ে চলে গেছিল। হয় উড়ে চলে গেছিল, নয়তো ওদের মা নিয়ে গেছিল, আমি ঠিক বলতে পারবো না। কিন্তু ওরা ছিল না জানো তো। তো ওদের গায়ে মানে গায়ে নয় মানে ডালপালাগুলোতে একদিন পর পর হলুদ দিতাম, তো হলুদের যেই সেটা কেটে যেত আবার পিঁপড়ে জমতো, আবার পিঁপড়ে জমতো জানো না। এই করে করে পিঁপড়ে পুরো একদম সেই সারা দিন রাত পিঁপড়ে, আমরা হলুদ দিয়ে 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 তারপরে পিঁপড়েগুলোকে প্রতিদিন তাড়াতাম, তারপরে গিয়ে বাচ্চাগুলো ঠিকঠাক থাকতো। আর তারপরে যে নিচে আসলাম জল ভরতে, আর ওদেরকে একটু বারবার করে গিয়ে দেখেও আসি, বেশ ভালো লাগে। আসলে যে কোনো মানুষের মানে যে কোনো বাচ্চাই হোক না কেন আমার ভীষণ মায়া লাগে, ভীষণ মানে মানে ভালোবাসতে ইচ্ছা করে ওদের, সে যাই হোক না কেন। ছোট থেকে এইসব পশু পাখি বিড়াল এদের ছেনে মানে ঘেটেই তো বড় হয়েছি। আমাদের বাড়িতে বিড়াল ছিল, বিড়ালের ছোট ছোট ছানা হতো, তারপরে আমাদের পেস্তা এ বাড়িতে এসে, তারপরে পাখি, আমাদের পাখি ছিল ঘুঘু পাখি, এইসব আর কি দিয়ে মানে তারপরে পাখিটাকে ছেড়ে দেওয়া হয়েছিল, 1-2-3 দিনের জন্য আনা হয়েছিল। তারপরে আমি অ্যাকচুয়ালি বাঁধা জিনিস খুব অপছন্দ করি, বিশেষ করে পাখিটাকে খাঁচায় আটকে রাখা। তো আমি জেদ করেছিলাম ওকে ছেড়ে দে, আমার দাদা নিয়ে এসেছিল, তো তারপরে ছেড়ে দেওয়া হয়েছিল ওকে।
তারপরে আমি আর মা রেডি হলাম, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমি আর মা সেম সেম জামা পরেছি। মা ওড়নাটা নিয়েছে বলে বুঝতে পারছো না, সবই সেম সেম দুজনের। বেরিয়ে পড়েছি, মায়ের সাথে কথা বলতে বলতে বেরোচ্ছি, মানে যাচ্ছিলাম। আর এখন রয়েছি আমাদের এখানে শ্যামনগরে ঢুকছে সবে আর কি। আর এখন টাইম কটা বলো তো? টাইম এখন হচ্ছে 9টা, মানে পুরো 9টা বাজে। ওই জন্য দেখতে পাচ্ছ বাজারঘাটগুলো বসে রয়েছে। আর এখন তো এই আমের সিজন, আম কাঁঠাল এই সমস্ত, কিন্তু না লিচু খুঁজে পাওয়া যাচ্ছে না, লিচুগুলো ভ্যানিশ হয়ে গেছে। তো আজ মেয়ে আসার সময় উজ্জ্বল আবার ফোন করে বলল যে খুব লিচু খেতে ইচ্ছা করছে, মেয়ে বলছে একটু লিচু নিয়ে আসবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, লিচু নিয়ে আসবো। আজকে যাচ্ছি নাইটির আর কি নতুন কালেকশন তুলতে, নতুন প্রোডাক্ট আসবে ওই জন্য। আর অনেকে ওয়েট করে রয়েছে নতুন নাইটির কালেকশন কবে আসবে। তো যেদিন লাইভ আসবো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর এবার যাব, টিকিট করব, ট্রেন ধরবো। তো আমাদের সব কাজ মিটিয়ে নিলাম। তারপরে আমাদের পার্সেল প্যাকেট নেওয়ার ছিল, সেগুলোও নিলাম, বেশি করে নিয়েছি আজকে। আজকে প্রায় 400 প্যাকেট, মানে 400টা প্যাকেট নিয়েছি, পার্সেল প্যাকেট, মায়ের হাতে আমার হাতে, মানে 400টা প্যাকেট নিয়েছি। সব রকম সাইজ, ছোট বড়, ছোট মিডিয়াম আর হচ্ছে বড়, তিন রকমের সাইজ নিয়েছি। তো সব নিয়ে তারপর এদিকে মা পেয়ারা কিনছিল, পেয়ারা নিলাম। শিয়ালদার এখানে একটা কি মার্কেট আছে সেখানে ঢুকলাম, মা চেনে। তো এখান থেকে যে পেয়ারা নিলাম, আর পেয়ারা নেওয়ার পর তারপরে লিচু খুঁজছিলাম, লিচু খুঁজে পাচ্ছি না। আর বলছে কি 300 টাকা করে লিচুর কিলো, মানে ভাবা যায়। প্রথমে একজনের কাছে জিজ্ঞাসা করলাম, বললো 300 টাকা। তারপর একজনের কাছে জিজ্ঞাসা করলাম, বললো 200 টাকা। তারপরে হাঁটতে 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 অনেক দূরে চলে এসেছি। আর তারপরে আবার বৃষ্টিও নেমেছে এদিকে ঝিরিঝিরি, আবার তারপরে জোরে বৃষ্টি নেমেছিল। তো এনার কাছে বললো যে 150 টাকা করে। তারপরে 150 টাকার লিচু নিলাম, কিন্তু না 150 টাকার লিচু ভোদরে মনে হচ্ছিল না যে এখানে 1 কিলো লিচু আছে, মানে গুনে গুনে হয়তো 8টা থেকে 9টা হবে লিচু, মানে এরকমই হবে, তার বেশি হবে না। বলছে 1 কিলো হয়ে গেছে। তো যাই হোক আমি বললাম ঠিক আছে, পাচ্ছি না যখন তুমি নাও, আর কথা বলো না, কারণ অনেক দেরি হয়ে গেছে, সবাই দৌড়াচ্ছে, দেখো ঝড় বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তারপরে কোনো রকমে দৌড়ে দৌড়ে ভিজে ভিজে স্টেশনে এসেই দেখলাম যে নৈহাটি লোকাল দিয়েছে। নৈহাটি লোকালে উঠে আগের দিনও এরকম ঘুগনি খেয়েছিলাম গরম গরম, আজকে বেশ ওয়েদারটা ভালো ছিল। কানে হেডফোন দিয়ে ভূতের স্টোরি শুনতে শুনতে তার সাথে এদিকে ঘুগনি খাচ্ছিলাম।
3:30 3:45 মতো বাজে, বাড়ি আসলাম এই সবে মাত্র। আজকে জানো না মানে কি বলবো, এসে এই যে ভাত খাবো এখনও খেতে পারছি না, মানে গা হাত পা কেমন এখনও সেই কাঁপাচ্ছে। আজকে এত বীভৎস গরম দিয়েছিল সকালের দিকে, এখন তো একটু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা হয়েছে মোটামুটি। যাওয়ার সময় যে পরিমাণে ট্রেনে ভিড় সেই পরিমাণে মানে গরম, আর না জায়গায় জায়গায় ট্রেন দাঁড়িয়ে পড়ছে 5 মিনিট 10 মিনিট, 5 মিনিট 10 মিনিট 15 মিনিট করে।
আর আমার এত বাড়ির থেকে না খেয়ে গেছি, এক কাপ চাও খাইনি, মানে এত মাথা ঘুরছে, মাথা ঘুরছে, প্লাস আমার উল্টি আসছে। এসে না আমি পুরো মাথা ঘুরে বলছি আমি পড়েই যাব। মা গেটের কাছে দাঁড়িয়ে ছিল, প্লাস বসার জায়গা নেই। আমি মাকে বললাম কি মা একটু সরে যাও, আমার উল্টি আসছে। তারপরে আমি ওই জায়গায় বসলাম, মানে রডটা ধরে শক্ত করে এভাবে হাতে ধরে জাস্ট এইভাবে বসে রয়েছি, এইভাবে বসে পড়েছি না মানে পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড সব ঘুরে ঘুরেছে, এক্ষুনি আমি মারা যাবো এরকম ব্যাপার। প্লাস বুকের মধ্যে মানে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। জল নিয়ে যাইনি, মাকে বললাম একটু জল দেবে, বলছে জল তো নিয়ে আসিনি। আমি প্রতিদিন জল নিয়ে যাই, আজকেই আমি জল নিয়ে যেতে ভুলে গেছি। কোনো রকমের স্টেশনে নামলাম, শিয়ালদা স্টেশনে, মা জল কিনলো। এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় ঠান্ডা জলের বোতলটা এইভাবে ধরলাম, ধরে জাস্ট মনে হচ্ছে কি মানে আমার মানে পুরো পাই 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 করে মাথা মাথা ঘুরছে। এইভাবে কিছুক্ষণ ধরে রাখলাম, রেখে তারপরে চোখে মুখে একটু জল টল দিলাম, তারপরে ঠিক হলাম একটুখানি। তারপরে মা বললো কিছু খাও, কচুরি নিল, আমার জন্য 4টে কচুরি নিয়েছে, মার জন্য দুটো নিয়েছে। বললো খালি পেটে এসছো ওই জন্য হয়তো হতে পারে। তারপরে ওই আমি জাস্ট একটা কচুরি খেয়ে আর একটা কচুরি ধরেছি, আবার ভেতর থেকে উল্টি আসছে, মাথা ঘুরছে, সে কেমন যে লাগছে। আমি মাকে বললাম তুমি খেয়ে নাও, মা বলছে আমাকে দাও তাহলে। মাও খেতে পারে না দুটোর বেশি, বাইরে গেলে মাও কিছু খায় না, জাস্ট আমি খাবো বলে আমি জোর করলাম, বললাম আমি একা খাবো না, তুমি খেলে তবেই খাবো, খেতে পারলাম না। তারপরে জল খেলাম ঢক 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 করে ঠান্ডা জলটাই খেয়ে পেটের ভেতরে গেল। তারপরে আস্তে আস্তে হেঁটে হেঁটে গেলাম। এবার আস্তে হাঁটলেও হবে না, ভিড় রাস্তা বুঝতে পারো, শিয়ালদার মতো স্টেশন, ভিড় রাস্তা, ওদিকে আবার টোটো ফোটো ধরতে হবে। তারপরে গেলাম, গিয়ে তারপরে আস্তে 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 ঠিক হয়েছে। এখন বাড়ি এসে মনে হচ্ছে এখন আমি একটুখানি শুয়ে রেস্ট করি। যা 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 রে যা, যাও। মাগরি বাবা, এই আর এক বিখ্যাত পাবলিক। এবারে জল ভরলাম, এসে ঘরদোরগুলো একটু ঝাড় দিলাম। জলকে বললাম দাঁড়াও আমি 10টা মিনিট একটু ছাদের হাওয়া খেয়ে আসি, কারণ এই ওয়েদারটা ভালো লাগছে এখন। এখন যদি একটুখানি শুয়ে পড়তাম না, ঘুমিয়ে পড়তাম। ট্রেনের মধ্যে আসার সময় বসার জায়গা পেয়েছিলাম, ঘুম পেয়ে গেছিলো। কি করবো বলো, এই হচ্ছে সুখের জীবন। মানে আমরা মানুষরা দুটো টাকা ইনকামের জন্য কত কষ্ট আমাদেরকে করতে হয় না, লাইফে কত রকম স্ট্রাগল মানুষের থাকে, কত কিছু থাকে। দেখো আজকে যদি আমার এই যে মাথা ব্যথা ঘুরে মনে হচ্ছে এখনই পড়ে আমি মারা যাবো, আমার পুরো হার্ট অ্যাটাক হয়ে যাবে মনে হচ্ছে, যেন স্ট্রোক হয়ে যাবে সেরকম ব্যাপার। সত্যিই তাই। আসেন, এই যে এই যে স্যার আসেন আসেন আসেন, চলে আসেন। আয় আসবে না। ওয়েদারটা দেখো কি সুন্দর। বৃষ্টি যদি 3-4 মানে মোটামুটি দুদিন বৃষ্টি হতো তাহলে একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলা যেত। গাছগুলো একটু প্রাণ ফিরে পেয়েছে জল পেয়ে, সবুজ হয়ে গেছে গাছগুলো। আমার ব্যালকনির গাছগুলো আজকে একটুখানি জল পেয়েছে, সব গাছগুলো জল পেয়েছে। পাতা না ছাদের উপরে কড়া রোদ, কড়া নয় চড়া রোদ, পুরো একেবারে সেই লেভেলের রোদ, মানুষই সেদ্ধ হয়ে যাচ্ছে ঘরে থেকে। আর এরা তো গাছপালা, দুবেলা জল দিলেও দেখো সে সবেদাগুলো ফেটে ফেটে গেছে। এইটুকুনি লম্বা হয়েছে, জাস্ট আমার এই আঙুলের সমানও হয়নি, আঙুলের মতো বড় হয়নি এরা। কিন্তু এবারেরগুলো মোটামুটি তাও যথেষ্ট বড় হয়েছে অন্যান্য বারের তুলনায়। এই একটা আরও আছে, এইটা আবার একটু ছোট হয়েছে। এগুলো এখনো তোলা হয়নি, দেখা যাক, কারণ তোলার সাহস পাচ্ছি না, যদি না পাকে না, আগেরগুলো তুলে রেখে দিয়েছিলাম পাকেনি। বেদানাগুলো আজ খাবে কাল পারবে, এইসব করে করে গাছে থেকেই নষ্ট হয়ে যাচ্ছে। দেখো বেদানাগুলোর মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে, কালকে এগুলোকে আমি পাড়তেই হবে। এগুলো কাটলে পুরো গায়ের এই পেছন দিকের এই সেই দানাগুলো পুরো একদম এরকম দাগ দাগ লাগবে দেখতে। বড় হয়েছে ঠিকই, দেখতে হবে ভেতরটা কেমন আছে। সব থেকে নিচে দেখো মাটির সাথে ঝুলে আমাদের বেদানা হয়েছে, লেটেস্ট ব্যাপার, মাটির সাথে ঝুলে রয়েছে। এখানেও রয়েছে একটা ভেতরে, এইখানটায় দেখো কতগুলো, ঠিক আছে, ওই পাশেও রয়েছে। কি ভাল লাগে না এইটুকুনি একটা ছোট্ট পুচকে গাছে যদি এতগুলো বেদানা ধরে টবের মধ্যে। ওপরেও রয়েছে দুইখানা, দুইখানা না তিন চারখানা রয়েছে, অনেকগুলো রয়েছে। এইটাও বেশ অনেক বড় হয়েছে। আজকে দিদিভাই এসেছিল, তো ওই যে কাঁঠালটা আনা হয়েছিল না, কাঁঠালটা পেকে গেছে, তো মা বলেছিল দিদিকে কাঁঠাল খেতে আসতে। তারপরে দিদি বললো যে তাহলে আজকেই, মাই বললো যে দুদিন করে বলবো, কালকে আমাদের যাওয়ার কথা ছিল ওর প্রোডাক্ট আনতে, তো মা বললো আজকেই চলো, যেহেতু মামুনিকে আজকে আসতে বলেছি তো আজকেই চলো। তো দিদিভাই রান্না করেছে লতি, লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। আর উজ্জ্বলের খেতে ইচ্ছা করেছিল চিকেন, আমাকে বলেছিল একটু চিকেন আনার কথা, আমি বললাম তাহলে দিদিকে বলো যখন আসছে তাহলে একেবারে নিয়ে আসুক, নিয়ে এসে রান্না করুক। তো বলেছিল দিদিকে একটু চিকেন নিয়ে আয়, চিকেন এনে দিদিভাই রান্না করেছে।